একটু হাঙ্গামা করবি না? কিরকম বেদ্দপ। এ তুই আমার বাচ্চা বাড়া।
আমার বিয়ে না করাইয়া তুমি নিজে নিকা করতে চাও, তুমি বাইর থেকে বাড়াও।
এই বাড়ি আমার, ঘর আমার, এ যা দেখতেছ সব আমার। ভালোই ভালোই বলছি, তুই আমার নিকেতে রাজি হয়ে যা, নালে কিন্তু অবস্থা খারাপ আছে তোর রে।
আমার বিয়েতে তুমি রাজি না হলে আমি তোমার নিকেতে রাজি হতে পারলাম না। জমি জমা যা আছে তোমারটা তোমার নামে লেখা, আর আমারটা আমার নামে লেখা দাও।
এই কথা কাটাস না, তুই যে বাসটা ধরছস বাসটাও কিন্তু আমার জানের রে।
হ্যাঁ কইছে তোমার যারা বাস, কমলা মায়ের ঝাড় থেকে মাত্র কাইটে নিয়ে আইলাম।
এই কমলা মাও কার? কমলা মায়ের খোঁজ খবর রাহে কারা? কমলা মায়ের আমি ভালোবাসি না। তুই আমার নিকেতে রাজি হয়ে যা, তাহলেই তো তোর বিয়েটা হয়ে যাব।
কমলার মাও, অমলার মাও, সমলার মাও, তুমি অগর রে খাও, আমি বাইর থেকে গেলাম গা।
এই বাসটা যে ধরলি, বাসটা সঠিক ব্যবহার করবি না, একটু হাঙ্গামা করবি না? কিরকম বেদ্দপ। বাপ একটা শুভ কাজ করব, শুভ কাজে বাধা। যা তুই যা, কই যাবি?
চাচা, তোমার যে বয়স হয়েছে সেদিকে কি তোমার খেয়াল আছে?
আছে, কিন্তু তোর হৌরির তনে আমার জোয়ান লাগে না দেখতো কেন্দা।
শোনো নজরুল চাচা, তোমার ঘরে জন্মটা ছেলে আছে, দুই সাইডে বিয়ের কথা হইলে তারই নিয়ে হবে। তোমার জন্য কি সেই কায়দা আছে? তুমি যে নিয়ে করবার চাইতেছ, তোমার কি এখন নিকা করার বয়স আছে?
আছে, কিন্তু আমার নিকাটা হয়ে গেলেই তো ওর বিয়েটা হয়ে যা।
হয়েছে, তুমি মুরব্বী মানুষ, তোমার আমি বুঝাবার পারব না। ইলে না করে তোমরা দুই বাপ বেটা আলাদা হয়ে যাও গা, আলাদা হয়ে যার জমিনে করে খাও গা।
এই আমি আমার মতন চলাফেরা করি না, আমি আমার মতন কাজ কাম করি না। ওরটা আমি খাই না ও আমারটা খা। আমার নিকাটা হয়ে গেলেই তো ওরটা আমি বিয়ে দিতে পারি।
চাচা, আমি চলে যাব, কাজ কাম আছে, তোমারে দুই বাবুদের মধ্যে আমি আর নাই।
আরে বাবু যাবি তো, আমাদের দুই বাবুতের মিল মিশতে করাই দে একটু। আমি তো আর বিয়েতে রাজি, আমার নিকেতে সে তো রাজি হয় না, একটু তার বুঝায় রাজি করা।
চাচা, তুমি বিষয়টা যেতটা সহজ ভাবতেছ এতটা সহজ না। বিকেলে আমরা শালিখি বমু, শালিশি বিকেলে তুমি থাকবা, পরে আমরা মিলমিশ করাই দিব। তোমার জমি জমা ভাগ করে তোমারটা তোমার, তোমার পোলাটা তোমার পোলারে দিয়ে দিবা।
এই শোন, জমি কি মাতবরের না আমার? আমি যদি আমার ছেলের জমি না দেই, একশো এক জমি কি মাতবরে দিতে পারবো? ভালোই ভালোই আমার নিকেটা করাই দে, ওরে আমি জমিনও দিমু, ওরে বিয়েও করাই দিমু।
এরকম তেরা লোক তো দেখি নেই খোকন কাহা, কোনো সন্ধ্যা টন্ধ্যার টাইম নাই। সালিশ আজকে বিকালে হবো, বিকালে তুমি থাকো, চলো আমরা চলে যাই।
তাহলে আমরা চলে যাই।
যা, তোদের নামে আমি সালিশ ডাকমু। আমার ছেলেরে ভুলভাল উল্টা পাল্টা বুঝাইছস, আমার ছেলে এখন আমার নিকেতে রাজি হয় না। যা।
সালিশ দরবার করতে গেলে তো নিজেরই অপরাধী অপরাধী মনে হয়। তারপরেও যেহেতু তোমরা দুই বাপ বেটা আইছো, তোমাদের মীমাংসাটা কইরেই দিই। হ্যাঁ নজরুল, এখন তুমি কও, তোমার পোলা তোমার নামে সালিশ ডাকে কে লাগে ডাকছে, খুলে কও।
মাতবর সাহেব, এর আগে আমি বিয়ে করছি, আমার ছেলে শুধু বলে যে তুমি বিয়ে করছো, তুমি কি আমার জানাই বিয়ে করছো?
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি একটা নিকে করতে চাই, এখন আমার ছেলে আমার নিকেতে রাজি হয় না।
আচ্ছা তোমরা শুনছি, এখন তুমি থামো। এই বেটা, এখন তুই ক, তোর সমস্যাটা কি?
মাতবর সাহেব, আমি সেই কথা বলছি দেখে কি এখন কি তার নিকা করার সময় আছে? আমার বিয়ের বয়স হয়েছে, এখন আমাকে বিয়ে করা লেতে হয়।
আচ্ছা তোরা দুই বাবু যেহেতু মিলবি না, বহ তোদের মীমাংসা করে দেই। তাইলে তুই উত্তরের ঘরটা তুই নিবি, আর দক্ষিণের ঘর এটা তুই নিবি। আর যেহেতু তোমার উত্তরের ঘর দিলাম, সেহেতু তুমি উত্তর ঘরটা তুমি সইও। আর হ্যাঁ বেটাই দিছা, কই যায় থাস, কি আমরা ফাজলিম কর পাইছি? তাহলে যেহেতু তোর দক্ষিণে ঘর দিছি, দক্ষিণে ঘরটা তুই ছবি। এই নুকমান আছস? হাসি মাতবর সাহেব। তাহলে তোর যে হরিটা আছে এটা নজরুল বিয়ে করবো, আর তোর যে শালিটা এটা মামুন বিয়ে করবো। ও মাতবর সাহেব, কার কে বুঝাস নাই? তোর তোর হরিডে যা আছে, তো হরিডে নজরুলের কায়দায় নজরুল বিয়ে করবো, আর তোর যে শালিটা, তোর শালিডে মাউনের কায়দায় মামুন বিয়ে করবো।
মাতবর সাহেব, আপনি উচিত বিচার করছেন। ওই যে উত্তরে বন্ধের জমিনটা যে আছে, ওই জমিনটা আজ থেকে আমনে।
কি কয় না কয়, জমি বলে আমার।
এ মামুন, মাতবর সাহেব একটা সুন্দর বিচার করছে, বিচারটা মাইনে নিয়ে।
হুম, এটা বিচার হয়েছে? বাপ বেটা একবার বিয়ে করবো, এটা মানি না।
মাতবর সাহেব, দেখছেন বেদ্যপের কাণ্ডটা, আপনাকে কারো সালিশ মানে নাই, এত সুন্দর একটা সালিশ করে দিছেন। ওরে আজকে বাইরে মারি আলামু।